আসসালামু আলাইকুম। দারুণ একটি ভর্তার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, তা হচ্ছে মৌসিম বা মিয়সি। আঞ্চলিক ভেদে এই সিমের কিন্তু নামও চেঞ্জ হয়ে থাকে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি খেতে দুর্দান্ত লাগে, কিন্তু কি করে এই ভর্তাটি করতে হয় তার সকল টিপসও কিন্তু আজকের এই রেসিপিটি থাকছে। তো ফার্স্ট টু লাস্ট অবশ্যই এই রেসিপিটি দেখবেন, তাহলে অনেক উপকৃত হবেন। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি মৌসিম, আর এই মৌসিমগুলো কিন্তু একদমই কচি। আর এখানে আমি ছয়টির মতো মৌসিম নিয়ে নিয়েছি। তারপর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর খুব ভালো করে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর যে কোনো সেদ্ধ জিনিসই একটু লবণ দিলে সেদ্ধ জিনিসটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই লবণ দিয়ে ঢাকনা সহযোগে আমি প্রায় হাফ সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে দিয়ে নিয়েছি রসুন, আর এখানে আমি দিয়েছি তিনটি মাঝারি সাইজের দেশি রসুনের কোয়া, সাথে একটা বোম্বাই মরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। তারপর একদম পানি শুকনো শুকনো করে এই শিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা কড়াইতে দিয়ে নিয়েছি সামান্য একটু সরিষার তেল, তার মধ্যে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু এই শুকনো মরিচটি দিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটি হালকা বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে একটু ধনিয়া পাতা কুচিও দিয়ে নেব। তারপর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। সবগুলো উপকরণই রেডি করে নিয়েছি। এবার হচ্ছে ভর্তা বানানোর পালা। ভর্তা বানানোর জন্য প্রথমে আমি শিলপাটায় শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি। তারপর বড়াগুলো ছাড়িয়ে এই মরিচগুলোকে বেটে নেব। আর একটু লবণ দিয়ে বাটলে কিন্তু মরিচগুলো খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। তারপর এই মৌসিমগুলো দিয়ে নেব। যেহেতু একদমই কচি তাই এর কিন্তু ছাল বাকড় কিছুই নেই, জাস্ট এভাবে বেটে নিলেই হয়ে যাবে। তো একসাথে আমি রসুন আর এই শিমগুলো বেটে নিয়ে তারপর মরিচের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আরও একবার বেটে নিয়েছি। খুব ভালো করে বেটেই এর মধ্যে আমি পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি দিয়েছি। তারপর ধনিয়া পাতা কুচিটি আর পেঁয়াজ কুচিটি এর সাথে বেটে হাত দিয়ে ভালো করে মিশিয়ে তারপর আরও একবার বেটে নেব, যাতে করে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশতে পারে। বাস হয়ে গেল মজাদার মৌসুম ভর্তা। যে কোনো ভর্তা বানানোর পরেই কিন্তু আমি পাটায় গড়া ভাত খেয়ে থাকি, আমার খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে এই ভর্তা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।